আজ আমরা নিয়ে এসেছি এক গভীর রাজনৈতিক খবর, যা দেশের আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য বেশ বড় ইস্যু হয়ে দাঁড়াতে পারে। সামান্তা শারমিন, জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সম্প্রতি জামায়াতে ইসলামী নিয়ে করেছেন বিস্ফোরক মন্তব্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এতে রয়েছে রাজনৈতিক বিশ্লেষণ, আগাম নির্বাচনের সম্ভাব্য প্রভাব এবং আমাদের দলগুলোর অবস্থান। রবিবার সকালে নিজের ফেসবুক পেজে সামান্তা শারমিন বলেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্ভরযোগ্য মিত্র নয়, তাদের সঙ্গে কোনো রাজনৈতিক সহযোগিতা বা সমঝোতায় যাওয়া এনসিপিকে কঠিন মূল্য দিতে হতে পারে। তিনি আরও বলেন, সম্প্রতি বিভিন্ন রাজনৈতিক জোট প্রসঙ্গে জামায়াতের দায়িত্বশীল নেতারা মন্তব্য করেছিলেন যে যদি কেউ জামায়াতের জুলাইয়ের স্পিরিট ও পরিকল্পনার সাথে একমত হয়, তখন জোট করা সম্ভব। কিন্তু সামান্তা শারমিন মনে করেন, এনসিপির অবস্থান অনুযায়ী জামায়াতের সঙ্গে কোনো জোট তাদের নীতি ও আদর্শের বিপরীত। এনসিপি, যা ৩০০ আসনে স্বতন্ত্র প্রার্থী দেওয়ার পরিকল্পনা করছে, তার মূল নীতি হল বিচার, সংস্কার এবং গণপরিষদ নির্বাচন। সামান্থা বলেন, জামায়াতের সঙ্গে জোট করা মানে আমাদের মূল নীতি থেকে সরে যাওয়া, তাই আমাদের সাংগঠনিক ও রাজনৈতিক নীতি অনুযায়ী এই সিদ্ধান্ত সঠিক। তার এই মন্তব্য শুধু জামায়াতের বিরুদ্ধে নয়, একই সঙ্গে বিএনপির রাজনৈতিক অবস্থানকেও প্রভাবিত করতে পারে। এনসিপির নেতৃত্ব ও বহুবার স্পষ্ট করেছেন যে যারা সংস্কারের পক্ষে নেই, তাদের সঙ্গে জোট অসম্ভব। বিস্তারিত বিশ্লেষণ করলে দেখা যায়, সামান্তা শারমিনের এই মন্তব্য নতুন করে নির্বাচনী প্রক্রিয়ায় রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি করতে পারে। কোন দল কাকে সমর্থন করবে? আসন্ন নির্বাচনে চূড়ান্ত রূপরেখা কি হবে? এটি সাধারণ ভোটারদের মনোভাবকে কিভাবে প্রভাবিত করবে? বিশ্লেষকরা মনে করছেন, সামান্থার মন্তব্য বিএনপি জামায়াতের যে কোনো জোটকে চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে। পাশাপাশি এটি নির্বাচনী প্রচারণার সময় দলের নীতিগত অবস্থানকে আরও স্পষ্ট করে তুলেছে। বন্ধুরা, সামান্তা শারমিনের এই মন্তব্য বাংলাদেশের রাজনীতিতে নতুন দিক খুলে দিয়েছে। আপনারা কি মনে করেন, এনসিপি জামায়াতের সঙ্গে জোট করবে নাকি করবে না? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং সবশেষে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করুন, যাতে দেশের সর্বশেষ রাজনৈতিক খবর আপনি প্রথমে জানতে পারেন।